আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ড্রেসগুলো দেখিয়ে দিব মেয়ে বাচ্চাদের। এগুলো আপনারা মিনিমাম 4 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এই পার্টি ড্রেসগুলো কিন্তু 2025 সালের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর চমৎকার মডেলে চলে আসছে। সো প্রথম যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা ব্যান্ড কলারের মধ্যে, দুই পাশে দেখেন বুকের এখানে খুব সুন্দর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। সাইডটা কাটার করা আছে, খুব সুন্দর কোটি স্টাইলের এই পার্টি ড্রেসটা আপনারা পাচ্ছেন, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই কমফোর্টেবল। আর এটা ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টটা কোমর ইলাস্টিক দেওয়া আছে এক কালারের মধ্যে। এটা কালার আছে ভাইয়া? এটার কালার আছে ভাইয়া?
এটা একটা কালার হবে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার আপনারা পাবেন। এটার সাইজটা কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা 5 থেকে 15 বছর মেয়েদের জন্য হবে।
আপনারা এই পার্টি ড্রেসটা মিনিমাম 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, অনেক সুন্দর।
15
কালার থাকবে দুইটা। প্রাইসটা কেমন পড়বে?
প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
প্রাইসটা থাকবে 1900 টাকা। এটা আপনার 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের।
5 থেকে 15 বছর মেয়েদের। জি জি,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনে দেখাবো। এগুলো কিন্তু 2025 সালের ঈদ কালেকশনে পার্টি ড্রেসগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, একেবারে লেটেস্ট কালেকশনে চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা দেখেন অনেক সুন্দর, দেখেন প্লাজো স্টাইলের। আর এটার উপর টপসটা দেখাচ্ছি। এই যে দেখেন, একটু ওয়েস্টার্ন টাইপ আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়গুলো কিন্তু খুবই গুণগত মানের থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে। এটা কিন্তু যেখান থেকে ফ্লেক্সি করবে, হ্যাঁ ফ্লেক্সিবল।
হ্যাঁ, এটা কিন্তু ফ্লেক্সিবল, মানে চিকুন বেবি যারা তারাও পড়তে পারবে, যারা একটু হেভি আছে হেলদি তারাও পড়তে পারবে।
কালারটা এই যে পাশাপাশি রাখি দেখেন, দুটো কালার লাইট ডিপ।
এই যে পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন এর একটা কালার।
হ্যাঁ,
প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা পড়বে, আজ আমি দেখাই দিই।
ওকে, এই যে দেখেন এই একটা কালার।
এই যে কালারটা, কাস্টমার প্যান্টের কালারটাও ম্যাচিং করা আছে।
প্রত্যেকের সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পাবেন, খুব সুন্দর। এই যে দেখেন ম্যাচিং করা।
এই যে প্রাইসটা পড়বে এটা 5 থেকে 15 বছর মেয়েদের জন্য প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা।
পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন বিভিন্ন স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো নতুন পার্টি ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, 2025 সালের লেটেস্ট কালেকশনে, ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটা কোটি স্টাইলে, এটা উপরে কোটি পরানো আছে, ভেতরে কিন্তু ইনারটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখেন ডাবল লেয়ারের হাতা, খুব সুন্দর। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। কালার আছে ভাই এটার?
এটা কালার হবে না, এটা একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটার সাইজ আর প্রাইসটা বলেন ভাইয়া।
এটা 5 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
5 থেকে 15 বছর, প্রাইস পড়বে 1900 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। যারা নতুন বছরের ডিজাইনে পার্টি ড্রেস নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য, এই পার্টি ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন, এটা কিন্তু প্যান্টটা অনেক সুন্দর, গারার স্টাইলের প্যান্ট আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, আর এটার সাথে উপরে একটা টপস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, দেখেন টপসটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আচ্ছা, এটা কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। সাইজটা বলেন, প্রাইসটা।
এটা 5 থেকে 15 বছর, প্রাইস পড়বে 1500 টাকা।
এটা 5 থেকে 15 বছর বাচ্চাদের।
সরি, প্রাইসটা পড়বে 1900 টাকা।
আচ্ছা, এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের, প্রাইসটা পড়বে 1900 টাকা।
1900 টাকা, জি।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি।
এটা প্যান্টটা হচ্ছে কাবুলি প্যান্ট,
এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। অনেকে কাবুলি প্যান্ট বলেন, আবার অনেকে আফগানি প্যান্ট বলে।
এটা কাবুলি প্যান্ট, এই যে কাবুলি।
এই যে দেখেন উপরে টপসটা দেখেন, একেবারে ইউনিক ডিজাইনে, খুবই চমৎকার। এই সেটগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুব ইউনিক মডেলে পাবেন 2025-এর। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 5 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
এটা 5 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে 1900 টাকা।
জি,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। আজকে সব আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনে পার্টি ড্রেসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা ধুতি পায়জামা দিয়ে অনেক সুন্দর প্যানেলে কাজ করা।
ধুতি পায়জামা বা অনেকে বলে পাতিয়ালা ড্রেস।
আর এই যে দেখেন উপরের টপসটা অনেক সুন্দর, এটা সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে, হাতাটার মধ্যে কাজ করা থাকবে। কালার আছে ভাই এটার?
এটা কালার হবে, এটার সাথে ওড়না দেওয়া থাকবে, যে ওড়নার মধ্যেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
এই যে এটার সাথে ওড়নাও আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা।
হ্যাঁ, এটা কালারটা আছে, এই যে কালারটা।
আচ্ছা, এটা কালার দেখাতে পারবেন? আচ্ছা, এটার মধ্যে একটা হোয়াইট কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন এটা হোয়াইটের মধ্যে। উপরের টপসটা একটু দেখি ভাইয়া, উপরের টপসটা আমি দেখিয়ে দিচ্ছি।
জি,
এই যে দেখেন উপরের টপসটা, সাইজ এবং প্রাইসটা বলেন ভাইয়া।
এটা দুটা সাইজ হবে, এটা 3 বছর থেকে 5 বছর আর 7 বছর থেকে 15 বছর।
আচ্ছা বলেন।
3 বছর থেকে 6 বছর এটার প্রাইসটা পড়বে হলো 2100 টাকা। 3 বছর থেকে 6 বছর প্রাইসটা পড়বে 2500 টাকা, আর 7 বছর থেকে 15 বছর প্রাইসটা পড়বে 3000 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনাকে তো প্রাইসটা জানতে পারলেন। আজকে যে কয়টা আপনাদের পার্টি ড্রেসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের, এগুলো সম্পূর্ণ আপনার ইউনিক এবং নতুন ডিজাইনে পাবেন ভাইয়ের দোকান থেকে। You and beautiful দোকান থেকে কিন্তু আরও ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের। আজকের ভিডিওটা একেবারে কিন্তু এক্সক্লুসিভ একটা ভিডিও। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো সম্পূর্ণ আপনারা ঈদ কালেকশনে পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 2025-এর। দেখেন অনেক সুন্দর। কালার আছে ভাই এটা না একটাই?
এটা কালার হবে না, একটাই কালার।
এটার একটাই কালার, সাইজ এবং প্রাইসটা বলেন।
5 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। দেখেন মাঝখানে একটু ফাড়া আছে, খুবই সুন্দর ড্রেসটা। এটা আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন সুতোর কাজ করা আছে, পুরো বডিতে হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর সেন্টার কাটের মধ্যে এবং হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কালার আছে ভ্যান একটাই থাকবে।
এটা কালার নেই, একটাই কালার। আর এটা সেন্টার কাটের মধ্যে কিন্তু এখানে সাপোর্টিং দেওয়া আছে।
আচ্ছা,
অনেকে ভাববে যে সেন্টার কাট পা দেখা যাবে কিনা।
এটা সেন্টার কাটের মধ্যে কিন্তু ভেতরে সাপোর্টিং দেওয়া আছে, ভাই দেখিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা কিরকম সাইজ এবং প্রাইসটা কেমন থাকবে?
এটার সাইজটা হবে 5 থেকে 15 বছর। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র 2100 টাকা,
আচ্ছা, এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই সেন্টার কাট এই পার্টি ড্রেসটা। প্রাইসটা পড়বে 2100 টাকা।
2100 টাকা।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। আজকে যা দেখাবো সব পার্টি ওয়্যার, এগুলো আপনারা 2025 সালের ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। মিনিমাম সাইজ থাকবে 4 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের, বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনে। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার কোটি স্টাইলে পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ইনারটার ভিতরে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা, দুই পাশের কোটি দুই পাশে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। এটা একেবারে পার্টি ওয়্যার, হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। কালার আছে ভাইয়া?
এবং ওড়না কাজ করা।
ওকে, ওড়নাতেও কাজ করা আছে।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা দুটা কালার, এই যে দুটা কালার।
এটার একটাই ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনের মধ্যে আপনার দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
জি জি জি, এই যে কালার, এই যে কালার।
এই যে দেখেন, এই আরেকটা প্যান্টের প্যানেলে কাজ করা আছে। এগুলো আপনারা সব ইউনিক ডিজাইনে পাচ্ছেন, নতুন মডেলে, একেবারে 2025-এর লেটেস্ট কালেকশনে পার্টি ড্রেসগুলো পাচ্ছেন। এটা আপনার কোটি স্টাইলে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের, যেটা দেখেন একেবারে স্পেশাল, ভিতরে ইনারে কিন্তু কাজ করা আছে, যে দেখেন ভিতরে কাজ করা, প্যানেলও কাজ করা। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 2100 টাকা,
এটা 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইস পড়বে 2100 টাকা। আচ্ছা,
এবং 7 থেকে 15 বছর প্রাইসটা পড়বে 2500 টাকা,
আর 7 থেকে 15 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। জি,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন ভিডিওর সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন প্লাজো দিয়ে সেটটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর এটা আলিয়া কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ড্রেসটা সম্পূর্ণ আলিয়া কাট স্টাইলে। এই যে দেখেন বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন ড্রেসটা কিন্তু খুবই ইউনিক, প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে।
এবং নিচের প্যানেলটা দেখেন।
প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন সফট জর্জেটের মধ্যে।
জি জি, সাথে একটা ওড়না দেওয়া থাকবে, সিম্পল একটা ওড়না থাকবে।
আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। এটা সাইজটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটা 5 থেকে 15 বছর প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা,
এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা থাকবে 2500 টাকা।
2500 টাকা।
গাইস, এই টাইপের ড্রেসগুলো কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা কিন্তু অনেকেই ওবায়দ ভাইকে চিনেন। ওবায়দ ভাই কিন্তু এই দোকানের অনার এবং উনি কিন্তু এই দোকানে প্রচুর দোকান থেকে প্রচুর পরিমাণে মানে প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়েছে অনলাইনের মাধ্যমে। সো যারা ভালো মানে ভালো কোয়ালিটির বাচ্চাদের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এখান থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলো বরাবর আপনারা কিন্তু 2025 সালের ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, eastern plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।